নমস্কার, আমরা এখন পেয়ে গেছি রূপকবাবুকে। আলাপ টিভিতে আপনাকে স্বাগত।
Thank you.
এই যে নববর্ষের দিন বই প্রকাশ বা নববর্ষের দিন বই প্রকাশনা লয়ে এসে বই কেনা, এই যে বিষয়টা, এটা মানে সাথে তো বহুদিন ধরে যুক্ত,
হুম হ্যাঁ, আমি আমি দীর্ঘদিন আনন্দবাজারে কাজ করেছি, যদিও একটি অন্য ক্ষেত্রে, একদম স্পোর্টসের। আমি স্পোর্টস এডিটর ছিলাম আনন্দবাজারে আঠারো বছর। আমার ক্ষেত্রে এটা একেবারে নতুন এক ধরনের একটা পরিবেশ বলতে পারো, কেননা আমরা স্পোর্টস এডিটর যারা, তারা এই নববর্ষের দিনটা আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগান মাঠে কাটতো।
মাঠেই কেটে যায়।
হ্যাঁ, সকালবেলার দিকটা যখন বার পুজো হতো, এইটা একটা গত পঞ্চাশ ষাট বছর ধরে একটা ঐতিহ্য, ওইখানে কেটে যেত।
হ্যাঁ,
কিন্তু নিজে লেখালেখি শুরু করার পর থেকে এই পয়লা বৈশাখের দিন এই যে বই প্রকাশের গুরুত্ব বা এই কলেজ স্ট্রিট পাড়ায় যে একটা উৎসবের মতো একটা আমেজ থাকে, সেইটা কিন্তু পরে এসে টের পেলাম। এবং আমি এই বলতে গেলে এই দেশ পাবলিকেশনে কিন্তু এবছর প্রথম এলাম পয়লা বৈশাখে, আগে কখনো পয়লা বৈশাখে আসেনি।
আচ্ছা, পয়লা বৈশাখে। আচ্ছা আচ্ছা,
এত সুন্দর একটা অ্যাটমসফিয়ার দেখতে পাচ্ছি যে মনে হয় খুব মিস করেছি, এর আগেও আসা উচিত ছিল। তো যাই হোক, মানে পয়লা বৈশাখের দিন আমাদের তো একটু নতুনভাবে আমরা শুরু করি জীবনটাকে, প্রত্যেক বছরের একটা কী বলবো আশা, একটা আকাঙ্ক্ষা থাকে। তো বইপাড়ায় সমৃদ্ধি হোক এটাই চাই। এবং নববর্ষের দিন এখানে এসে দেশ পাবলিকেশনে এসে এত সুন্দর লাগলো আমার, এত লেখকের সমাহার এখানে, তারা কথা বলছেন এসে, কেউ কেউ বই কিনছেন। তো এখন অনলাইনের যুগ হয়ে গেছে, তা সত্ত্বেও যে কলেজ স্ট্রিটে এসে পাবলিশিং হাউসে এসে লোকে এই একটা
একদমই এই বিষয়টা যে এখন অনলাইনের আসার পরেও যে মানুষ বইয়ের
এখানে আসছেন, এটা কিন্তু। এবং অনেকেই আমি ফেসবুকে কোয়ারিজ করছেন যে পয়লা বৈশাখের দিন খোলা থাকবে কি না, এরকম একটা কোয়ারিজ আমি অনেকের ভেতরে লক্ষ্য করছি। তো এটা একটা নতুন উদ্যোগ, আমাদের তো মানে বারো মাসে তেরো পার্বণ না এখন ছাব্বিশ পার্বণ হয়ে গেছে। তো এইটা একটা সেরকম একটা পার্বণ পার্বণ আমি আমার মনে হচ্ছে এখানে এসে। তো এর আগে আমি যখন গেছি আনন্দ পাবলিশার্সে, আমার অনেকগুলো বই বেরিয়েছে, আমি ওখান থেকে গেছি। যদিও তোমার আমার কোনো বই দেশ পাবলিকেশনতে বেরিয়ে নি, কিন্তু অপুর সঙ্গে আমার যোগাযোগটা শুরু হয় এই লাস্ট একটা খেলার উপর বই ওরা পাবলিশ করেছিল। তো সেই অনিমা ব্রহ্ম বলে একজন অ্যাথলিটের সেই বইটার যখন প্রেস কনফারেন্স হচ্ছিলো, সেই প্রেস কনফারেন্সে গিয়ে আমি আমার সাথে অপুর আলাপ আলাপ হয় এবং আমি সেদিনকেই আমার বক্তৃতায় আমি ওকে ধন্যবাদ দিয়েছিলাম যে খেলা নিয়ে বিষয় একটা আত্মজীবনী, একজন অ্যাথলিটের আত্মজীবনী বের করার যে স্পর্ধা মানে সাহস দেখিয়েছে, এটা একটা খুবই প্রশংসার যোগ্য একটা ব্যাপার।
হুম,
এবং বইটা পড়ে পরে আমি দেখেছি, একটা রিভিউ করেছিলাম ফেসবুকে, তাতে মানে সত্যি খুব প্রশংসা করার মতো একটা উদ্যোগ আমি বলবো দেশ যে এটা ছাপিয়েছে, এটা অসংখ্য ধন্যবাদ সেনকে জানিয়েছিলাম আমি।
আচ্ছা,
এবং আরও স্পোর্টসের বই বার করুক, স্পোর্টস নিয়ে খুব কম বই লেখা হয়।
একদমই এটাই।
হ্যাঁ,
খেলা নিয়ে কিন্তু খুব কম বই লেখা হয়, যতটা আমরা জানতে পারি আপনাদের কাজ সম্বন্ধে, আপনাদের যতটা প্রকাশ করেন বা সেই লেখা সম্বন্ধে, কিন্তু একটা বই আসতো, সেটা কিন্তু একটা বিশাল ব্যাপার।
এগুলো লেখাতে হবে পাবলিশারদের না, আমি বলছি পাবলিশারদের এটা উদ্যোগ নিয়ে এটা করাতে হবে। কারণ আপনি এই যে কয়েক তিন দিন আগে একটা স্পোর্টসের ফিল্ম হলো ময়দান,
হুম
সৈয়দ আব্দুল রহমান রহিমের ওপর একটা বায়োপিক হলো।
হুম হুম
আমি দেখলাম যে এই এই ভদ্রলোক নিয়ে আমি একটা রিসার্চ ওয়ার্ক করেছিলাম প্রায় চল্লিশ বছর আগে।
আচ্ছা,
হুম, তো সিনেমাটা যা হয়েছে, ফিল্ম ফিল্মের যে কতগুলো লাইসেন্স নেওয়া হয় না, সেই লাইসেন্স নিয়ে করেছে বটে, কিন্তু অ্যাকচুয়ালি সত্যের অনেকখানি দূরে, অনেকটা দূরে।
হুম, অনেকটা দূরে চলে গেছে।
অ্যাকচুয়ালি যে রহিম সাহেব কি কত বড় করছিলেন, উনি পার্সোনাল লাইফে কীরম ছিলেন, এগুলো হয়নি।
হুম,
তো আমি আজকে ভাবছিলাম ওকে বলবো যে রহিম সাহেবের ওপর ভারতবর্ষের শ্রেষ্ঠ কোচ, সে কোনো সন্দেহ নেই তাতে।
বই
মানে আমি পি কে ব্যানার্জি, অমল দত্ত এদের কথা মাথায় রেখেই বলছি যে এমন একটা ইন্ডিয়ান ফুটবল স্ট্যান্ডার্ডটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছিলেন।
নিয়ে গেছে
হ্যাঁ, তো এই কিছু স্পোর্টসের এরকম বই যেটা ইতিহাসে থাকবে, মানে অনেক দিন থাকবে। সুতরাং এইগুলো নিয়ে দেশের মতো একটা বড় পাবলিশিং হাউস যদি এগুলো চিন্তাভাবনা করে, স্পোর্টসের লোক আরও লোককে দিয়ে লেখানো, হ্যাঁ, এটা মানে সাজেশনস নেওয়া অন্য কারোর কাছ থেকে যে কী ধরনের বই করা হতে পারে।
লেখা। হুম
এবং তুমি দেখো যে কয়েকদিন পরেই এবারে পাঠ্যপুস্তকের সিলেবাসে কলকাতার ফুটবল নিয়ে কিন্তু আলাদা একটা মানে আলাদা বই এরা চাইছে, মানে ওয়েস্ট বেঙ্গল গম্বল, হ্যাঁ, ইস্ট বেঙ্গল মোহনবাগানের বা মোহামেডানের ইতিহাস নিয়ে বই চাইছে।
হুম আচ্ছা, বাহ,
তো এই সুযোগগুলো এখন পাবলিশিং হাউসে নেওয়া হচ্ছে, দ্রুত লেখানো, যে যাতে পাঠ্যপুস্তকের অন্তর্গত হয় এবং সিলেবাসটা জেনে নিয়ে যাতে লোককে দিয়ে, ভালো লোককে দিয়ে লেখানো যায়, এবং এই লোকগুলো থাকবে। তো আমি দেখেছি যে আমি ইস্টবেঙ্গল ক্লাবের ইতিহাস নিয়ে এবং মোহনবাগান ক্লাবের ইতিহাস নিয়ে দুটো বই লিখেছিলাম এর আগে, তো সে তাতে মানে অসংখ্য চাহিদা বইটা
হুম হুম না, একদমই আমরা তো এভাবে জানতে পারি না, মানে যদি আমরা খবরের কাগজ দেখি বা যে কোনো ফেসবুকে লিখে, সেখান থেকে আমরা খুব কিঞ্চিতই জানতে পারি, কিন্তু একটা বই আকারে প্রকাশ পেলে সম্পূর্ণটা জানা যায়।
সম্পূর্ণ জানা যায়। এবং আমি যেমন কিছুদিন আগে একটা আমার ঘটনা একটা বলছি আমি, যে স্পোর্টসের ওপর লোকের এত আগ্রহ, এই ক্রিকেট নিয়ে বলো বা অন্যান্য,
হুম, অবশ্যই বাঙালিদের ফুটবল নিয়ে কিন্তু আগ্রহটা একদম।
সেইটে সেইটাই আমি বলছি যে এগুলো লোককে দিয়ে লেখানো, মানে যারা এগুলো লিখতে পারবে বা সেরকম অভিজ্ঞ লোক তাদের দিয়ে লেখানো, এরকম প্রচুর বই লেখানো যায়। মানে অলিম্পিকের ওপর একটা ভালো বই বহুদিন লেখা হয়নি। হ্যাঁ, বহুদিন আগে একটা অলিম্পিকের ওপর বই ইতিহাস লেখা হয়েছিল, একজন লিখেছিলেন শান্তিরঞ্জন সেনগুপ্ত বলে। তারপর থেকে আর নতুন করে লেখানো, যেমন আমি ওয়ার্ল্ড কাপের উপর একটা বই লিখেছিলাম, আমি নিজে ওয়ার্ল্ড কাপে অনেকবার গেছি, ওয়ার্ল্ড কাপেরও একটা বই লিখেছিলাম আনন্দ পাবলিশার্স হয়ে, সেই বইটা মানে মুড়ি মুড়কির মতো বিক্রি হয়ে গিয়েছিল।
একদম এরকম বই তো আমরা পাই না সহজে, আর ইংরাজিতে কিছু থাকলেও বাংলায় কিন্তু।
মুশকিল হচ্ছে কি আমাদের দেশে অসুবিধা হচ্ছে, যেমন আমি এক লন্ডনে হিথ্রো এয়ারপোর্টে নেমেছি, নেমে বইয়ের দোকান খুঁজতে খুঁজতে যাচ্ছি যে ম্যানচেস্টার ইউনাইটেডের ওপর পঞ্চাশখানা বই লেখা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের এখানে কি ইস্টবেঙ্গল মোহনবাগান এত বড় ক্লাব, এত লোক ফলোয়ার, তার খুব বেশি বই নেই, কোনো কিছু নেই।
বা খেলোয়াড়দের নিয়েও হয়ে লেখা হয় না।
আমি সারের পর এক একজনের লেখা, মানে Manchester United, Manchester City, Arsenal, লিভারপুলের ওপর সারি সারি বই মানে তাকে সাজানো আছে। আমার সেদিনকেই মনে হয়েছিল যে আমি দেশে ফিরে গিয়ে এটা লিখবই। তো লেখা লেখা হয়েছে ওইটা ইসমল মন মানে।
আপনি তো বিভিন্ন বই লিখেছেন, আপনার বইগুলো মানে যে বিষয়ে লিখেছেন যদি একটু বলেন দর্শকদের, তাহলে তাদেরও হয়তো সুবিধা হবে।
আমি আমার প্রায় তিরিশটার উপন্যাস, তিরিশটার বেশি উপন্যাস আছে এবং আনন্দ পাবলিশার্স থেকে নামগুলো, নামটা করা যাবে? আনন্দ পাবলিশার্স, আনন্দ পাবলিশার্স থেকে প্রায় কুড়িটা।
হ্যাঁ, অবশ্যই করা যাবে, অবশ্যই করা যাবে।
হ্যাঁ, তো প্রত্যেকটা উপন্যাসের সাবজেক্ট হচ্ছে আলাদা।
হুম,
হ্যাঁ, কোনোটা কলকাতার আন্ডারওয়ার্ল্ড নিয়ে, কোনোটা লটারি ওয়ার্ল্ড নিয়ে, কোনোটা পারফিউমস নিয়ে পারফিউমস নিয়ে, কোনোটা চিড়িয়াখানা নিয়ে, কোনোটা পাতাল রেল নিয়ে, একটা বিভিন্ন ধরনের
মানে যেগুলো কিন্তু মানুষের সামনে চট করে আসে না।
ওই ধরনের অ্যাটেম্প করেনি কেউ। কারণ আমরা প্রত্যেক দিন পাতাল রেল দিয়ে হাঁটি, এক প্রত্যেক দিন দশ লক্ষ লোক আসা যাওয়া করে, কিন্তু পাতাল রেলের মধ্যেও যে কত ধরনের উপজীব্য চরিত্র আছে, কত ঘটনা ঘটছে, এগুলো আমি যখন যেতাম পাতাল রেল করে অফিসে যেতাম তখন এগুলো লক্ষ্য করতাম।
হ্যাঁ, কত ঘটনা ঘটে গেছে। হ্যাঁ
এবং এই উপন্যাসটার নাম হচ্ছে পাতাল জাতক। না না, আমি একটা সিম্পল বলছি, যেমন কলকাতায় এই ইঁদুর, ইঁদুরটা মহা ভয়ানক প্রবলেম হয়ে গেছে।
হ্যাঁ,
তুমি এই প্রত্যেকটা বাড়ির তলায় দেখবে অসংখ্য ইঁদুর, এবং ভোরবেলায় দেখবে মানে ইঁদুরের তাণ্ডব ক্রমাগত দিনের পর দিন বাড়ছে।
একদম প্রচন্ড মানে যে মুদিখানা দোকান বা যে দোকানগুলি, সেগুলোতে তো মানে কথা বলারই নেই।
যেখানে রেস্তোরাঁ আছে, যেখানে খাবারের দোকান আছে, তার নিচে অসংখ্য ইঁদুর আছে, তুমি জেনে রাখো।
আর হাইজিনের একটা সমস্যা, মানে প্রচুর প্রচুর সমস্যা তৈরি হচ্ছে এখান থেকে।
এই এইটে এই ইঁদুর নিয়ে সমস্যা আমার হঠাৎ স্ট্রাইক করেছিল যে এইটে ওই উনিশশো চার সালে একবার কলকাতায় এরকম ইঁদুরের অ্যাটাক হয়েছিল এবং মারাত্মক প্লেগ হয়েছিল।
হুম হুম,
সেই রেফারেন্সটা টেনে নিয়ে এসে রিসেন্টলি একটা উপন্যাস আমি বেরিয়েছি বেরিয়েছি সুড়ঙ্গ বলে।
আচ্ছা,
এবং মাটির উপরে যত মানুষ বাস করে, মাটির নিচে তার নগুণ ইঁদুর বাস করে।
হ্যাঁ,
এবং এদের হেডকোয়ার্টারটা যদি কার্জন পার্কে হয়, তাহলে এটা এক্সটেন্ড করে গেছে নর্থে আরজিকর হসপিটাল, আর সাউথে হচ্ছে তোমার টালিগঞ্জ মানে গলফ ক্লাব। সারা কলকাতা কিন্তু এই ইঁদুরের গর্তে ছেয়ে আছে। যে কোনো দিন যে কোনো বড় বাড়ি ভেঙে পড়তে পারে, যে কোনো রাস্তা ধসে পড়তে পারে। তুমি যদি কেওড়াতলা শ্মশানে যাও, তুমি দেখবে যে একটা চিত্তরঞ্জন দাশের একটা স্মৃতিসৌধ আছে, হেলে গেছে। হ্যাঁ, এগুলো আমরা এখন লক্ষ্য করছি না, কিন্তু এই নাগরিক সভ্যতার হচ্ছে, এবং যেহেতু গণেশের বাহন সেহেতু কেউ ইঁদুর মারতে চায় না, তো ফলে এরা দিনের পর দিন তাদের জনসংখ্যা বাড়ছে।
হ্যাঁ, বাড়ছে।
এই বাড়ছে। এইটা নিয়ে একটা চমৎকার একটা উপন্যাস লিখেছিলাম আমি।
মানে এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কথা বললেন, যেগুলো কিন্তু আমরা সহজে ভাবি না। যে বিষয়গুলো নিয়ে লিখেছেন সেগুলো কিন্তু অবশ্যই ভিন্ন ভিন্ন বিষয়। এই ইঁদুরের বিষয়টা নিয়ে এটা কিন্তু মানুষকে ভাবাবে, হয়তো আপনিও জানতেন না, কমেন্ট করে জানান। আরও কথা বলবো, হ্যাঁ বলুন।
না, আমি এই ধরনের জিনিস যেগুলো মানে সহজে মানে হয় না এবং লেখা হয় না, মানে প্রেমের উপন্যাস, ভ্রমণ উপন্যাস, হেনা তেনা অনেক কিছু হয়, কিন্তু এটা আমেরিকান টাইপ অফ নভেলস এগুলো।
সহজে মানুষের চোখে আসে না। হ্যাঁ, প্রচুর প্রচুর আছে।
হ্যাঁ, পরে এই লেখাগুলো আমার উপর ঝোঁক ছিল বেশি, আমি এগুলো অনেক বেশি। রিসেন্টলি একটা উপন্যাস লিখলাম রোহিঙ্গাদের নিয়ে।
হুম,
রোহিঙ্গাদের কথা এখন মানে আস্তে আস্তে সারফেসে আসছে এবং প্রায় দেড় লাখ রোহিঙ্গা কিন্তু আমাদের এই কলকাতার আশেপাশে রয়েছে।
উঠে আসছে। হ্যাঁ হ্যাঁ,
না, আমরা জানি না
কোনো তথ্য সেভাবে আমাদের কাছে এসে পৌঁছায় না।
জানি না আমি আমি বলছি যে এই রোহিঙ্গারা প্রবলেমটা কীভাবে হবে লাস্টে, এইটা নিয়ে একটা আমার উপন্যাস আছে, প্যাগোডায় বাঁকা চাঁদ। মানে এটা তো মায়ানমারে এই লড়াইটা হচ্ছে, রোহিঙ্গাদের ওখান থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। তো প্যাগোড, ওখানকার তো বৌদ্ধ ধর্ম, ওরা প্যাগোডায়, হ্যাঁ, প্যাগোডার সঙ্গে চাঁদের মানে ঈদ, ঈদের চাঁদ, মানে এরা
পিস প্যাগোডা বা হ্যাঁ এরকম থাকে, মিলে যাবে।
প্যাগোডায় ঈদের চাঁদ আর কি। তো এইটে নিয়ে একটা উপন্যাস কিছুদিন আগে বেরিয়েছে।
বাহ,
এরকম বিভিন্ন ধরনের সাবজেক্টের উপর আমি রিসেন্টলি একটা লেখা লিখলাম সোনার চাকতি বলে। সেটা হচ্ছে, যেহেতু আমি অনেকবার অলিম্পিকে গেছি, অলিম্পিকে আমাদের কি দুর্ভাগ্য যে আমাদের কোনো বাঙালির, আমরা এত খেলাপ্রিয় জাত, বাঙালির কোনো এ নেই, কোনো অলিম্পিক মেডেল নেই। আজ পর্যন্ত কোনো বাঙালি একটা অলিম্পিক মেডেল জিততে পারেনি। যদিও আমরা কি বলবো, আমরা লিয়েন্ডার পেজকে বাঙালি বলে চেলা চালানোর চেষ্টা করি, কিন্তু অ্যাকচুয়ালি উনি তো বাঙালি নন, অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটি। তো এই বাঙালির মেয়ে, বাঙালির একটা মেয়ে, সে অলিম্পিকে গিয়ে সে একটা গোল্ড মেডেল জিতে আনছে। এই প্রেরণা দেওয়ার জন্য একটা একটা ইমাজিনারি একটা ক্যারেক্টার তৈরি করে একটা মেয়ের, একটা মেয়ে আর্চার, মানে তীরন্দাজি করে একটা মেয়ে, কলকাতার মেয়ে, তার বাবা অটো চালক, সেই মেয়েটি চ্যাম্পিয়ন হলো লাস্টে গিয়ে অলিম্পিকে।
হ্যাঁ,
এবং সেই অ্যাটমসফিয়ারটা কীরকম হয় এটা আমাদের, আমরা জানি না, আমরা সাধারণ লোক জানি না।
মানুষের সামনে তুলে ধরা
আমরা, আমি গেছি বলে আমি দেখেছি, আর সেটা আমাকে টাচ করেছিল যে আমরা।
একদমই, মানে সেখানে কিরকম কম্পিটিশন কিভাবে ঘটে বা কি প্রতিযোগিতা, এই সবকিছু মানুষের সামনে, মানে মানুষ কিন্তু জানতেও আগ্রহী।
আমি আরেকটা উপন্যাস লিখেছিলাম, এই যে এই চৈতন্যদেবের মৃত্যুটা কীভাবে হয়েছিল, এটা রহস্যজনক মৃত্যু, ক্ষমা করো হে প্রভু বলে একটা উপন্যাস লিখেছিলাম ধারাবাহিক প্রতিদিন কাগজে।
হ্যাঁ, খুব রহস্যজনক ঘটনা, রহস্যজনক।
সেইটে এত লোক, মানে ধরো যদি দাভিঞ্চি কোডের যদি খুব পপুলারিটি হতে পারে যীশুখ্রিস্টের মৃত্যু নিয়ে, তাহলে কেন আমাদের চৈতন্যদেবের মৃত্যু নিয়ে বড় লেখা লেখা যাবে না? এই এটা নিয়ে আমি একটা ধারাবাহিক লিখেছিলাম দু বছর ধরে। এইরকম ভ্যারাইটি ধরনের সাবজেক্ট নিয়ে আমি লেখা লিখেছি। এবং এখানে এখন একটা লেখার কথা আমি ভাবছি, যেটা বড় করে ভাবছি, প্ল্যান করছি যে ধরো মহাভারতের যুদ্ধপর্ব শেষ হয়ে গেছে, তারপরে মহাপ্রস্থানের পথে যাচ্ছে যুধিষ্ঠির তার পাণ্ডবদের নিয়ে।
আচ্ছা,
তো একে একে মারা যাচ্ছেন, ওপরে যত যাচ্ছেন ওপরের দিকে তত একে একে মারা যাচ্ছেন।
হ্যাঁ,
এবং তার ঠিক ইমিডিয়েটলি পরে ধরো এমন একটা কি ইমাজিনারি একটা ওয়ার্ল্ড তৈরি করা যায় যে কেন যুদ্ধটা হলো, কার দোষে হলো, সমস্ত কি ক্যারেক্টারগুলোকে নিয়ে একটা সভা বসেছে, ধর্মসভা।
আচ্ছা, কি সবার আলোচনা,
সেই সভায় আলোচনা হচ্ছে, কুন্তি দোষা দোষারোপ করছে কর্ণকে, কর্ণ দোষারোপ করছে দুর্যোধনকে, দুর্যোধন দোষারোপ করছে। এরা এর এই বিভিন্ন ধরনের,
মানে আমরা কল্পবিজ্ঞান শুনেছি, এটা কি কল্পপুরাণ?
আমি বলছি এটাতে পুরো মহাভারতটাও বলা যাবে এবং এই ক্যারেক্টারগুলোকে অ্যানালিসিস করা যাবে। পাণ্ডবদের মধ্যে অর্জুন দোষী দোষী না যুধিষ্ঠির দোষী এই যুদ্ধ, না দ্রৌপদী দোষী, না শ্রীকৃষ্ণ দায়ী, কে দায়ী? এটা বড় স্ক্যা বড় স্ক্যানারে এটা বিরাট করে করে।
বিরাট বিরাট।
এই এই উপন্যাসের কথাটা আমি ভাবছি এটা করব।
আমরা অপেক্ষা করছি আপনার এই উপন্যাসের জন্য, এরকম প্রচুর বইয়ের জন্য। আর এরকম আরো ভিডিও পেতে চোখ রাখুন পর্দায়।